কতবার গেলাম ওইদিক, কতবার গেলাম, ওই দিক দিয়ে আসলাম, এদিক দিয়ে গেলাম।
এই, ওরকম কেন করছো রাস্তাঘাটে?
তুই বলছিস ওদিকে চ, মাথাটা গরম করে দিচ্ছি।
কেন?
আবার কি করতেছিস?
কি হয়েছে, রাগ করছো কেন?
কি হয়েছে মানে, সকালবেলা আমাকে নিয়ে এসেছিস, 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 10টা, এখন বাজে 2টো, মানে 4 ঘন্টা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি রাস্তার ওই মাথায় গেছি একবার, একবার এই মাথায়, এরকম দুবার পায়চারি মারলাম, একবার ওই পাশে একবার এই পাশে, কিন্তু একটা খাবারের দোকানই পাইলাম না, না একটা জলের দোকান পেলাম।
আমারও তো খিদে পেয়েছে, তা বলে আমি এরকম করছি?
আরে বাবা, এখন খাওয়ার থেকে বড় কথা জল তেষ্টা পেয়েছে বিশাল, গলা ফলা শুকিয়ে গেছে আমার।
আমি কি করবো, আমি তো দেখলাম, বলো না, চলো ওদিকে যেতে, চলো দেখি, চলো।
আরে ওইদিকে তো কতবার গেলাম, ওইদিকে কতবার গেলাম, ওই দিক দিয়ে আসলাম, এদিক দিয়ে গেলাম।
এই, ওরকম কেন করছো রাস্তাঘাটে?
তুই বলছিস ওদিকে চ, আমি তো তুই বলছিস ওদিকে চ, আমি তো ওদিক দিয়ে আসলাম, দুবার আসলাম।
লোকে পাগল বলবে। চলো চলো আবার দেখি, চলো
চ চ, এতটা তো এসেছি, ওই মাথার উপর হেঁটে এসেছি।
চলো।
বাঁচা তুই আমাকে।
ওরকম কেন করছো বলো, আমারও তো পেয়েছি জল টেস্টটা।
সে তো দেখতেই পাচ্ছি তো জল তেষ্টা পেয়েছে, আমার শরীর নড়ছে না, আমি হাঁটতে পারছি না, তুই আমাকে হাঁটিয়ে যাচ্ছিস, হাঁটিয়ে যাচ্ছিস। হ্যাঁ চ, হেঁটে আসি চ, যতদূর চলতে চ হাঁটি আমরা। ওপাশে যা, ওপাশে গিয়ে দেখ কোনো জলের দোকান আছে নাকি, যা। মাথা মাথা গরম করে দিচ্ছে, আমি আর হাঁটতে পারছি না। আর হাঁটতে আর সব থেকে ভালো কথা, রাস্তাঘাটে একটা কল থাকে, নয় চাপ কল নয় টাইম কল, কোনো কলের বংশই নেই। ভীম দেশে নিয়ে এসছিস আমাকে?
আমারও তো জল টেস্টটা পেয়েছে, বল আমি এরকম কি বলবো বল।
তুই কি আমাকে ভীম দেশে নিয়ে আইছিস?
আমি জানতাম, জানলে জল ফল ভরে নিয়ে আসতাম বাড়ি থেকে।
তুই তো জানতিসই না, জল আনিসনি, টুপি আনিসনি, বাড়ি যাওয়ার সময় ঠান্ডা লাগবে, কিছুই আনিস নাই। তুই তো কুতু, তুই তো কিচ্ছু জানিস না। তোর সাথে আমার এর জন্য বেড়াতে ইচ্ছা হয় না, আমি এর জন্য আসতে চাই না।
চলো চলো চলো, কতটা হলো দেখি, চলো।
আবার কোথায় যাব?
কেন গাড়িটা ঠিক হচ্ছে, চলো দেখি কোথায় কতটা হলো দেখি, চলো।
আমার ভাল লাগছে না, আমি হাঁটতে পারছি না।
আরে বাবা, আমি কি বলবো বলো তোমাকে আর।
কোথায় পাবো জলের দোকান?
আমি জানলে আগে নিয়ে আসতাম একটা জলের বোতল বা একটা খাওয়ার।
আরে বাবা, খাওয়ার পরে জল খাবো, দেখ জল কে দেবে জিজ্ঞাসা কর। চ, এখানে অনেক বাড়ি আসে, যাবি কি? চাই জল চাই, যাবি?
এখানে বাড়ি বলতে গেলে ওই তো ওইসব জায়গায় দেয় নাকি জল ফল।
এখানে কোনো একটা মুদিখানা দোকান নেই, জলের দোকান নেই, আমি জল খাবো, আমার এত জল তেষ্টা পেয়েছে।
চলো এই কাকিমার দোকানে চলো দেখি পাই কিনা।
জলের দোকান কোথায় আছে?
জলের দোকান তো এটাই ছিল, কিন্তু এখন তো বন্ধ। এই একটা ছিল, ওই একটা ছিল।
আরে একটা দোকান খোলা নেই এখানে, জল খাবো যে।
আর নেই
ওপারে ওটাও বন্ধ।
এমনি কল আছে, জল কল আছে,
চাপকল আছে ওই যে মিষ্টির পিছনে।
চ।
জল খাবে? খাবে?
হ্যাঁ খাবো।
হ্যাঁ একটু একটু জল দাও না গো, জল টেস্টটা পেয়েছে খুব জোর।
এ তো অনেক পুরোনো।
না না, পুরোনো না,
ও
থাক, আমি কল দিয়ে খেয়ে আসবো। ওটা বোতল, ওটা দিল, ওটা বোতল। আমি বলছি, থাক, ওটা আমি কল দিয়েই খাবো। বলছে ওখানে নাকি একটা চাপ কল আছে, চ।
হ্যাঁ হ্যাঁ চলো দেখি।
আরে শোন শোন, যদি এবারে জল না পাই তোর থাপড়াবো তিন রাস্তা মোড়ে, দেখ। চ, ওরকমই বলবো।
এরকম কেন বলছো নো? আমি তো চেষ্টা করছি, বলো না।
সেটা আমি দেখতেই পা। এই ওই মূর্তিটার পেছনে বললো, এইভাবে দাঁড়াবি, গাড়ি যাও।
হ্যাঁ গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
ওরে ওরে ওই যে গাড়ি গাড়ি,
বাবা তুমি তো পুরো ডনের মতো যাচ্ছ গো।
দাঁড়া, চার চাকা, চার চাকা, চার চাকা।
চার চাকা না, এটা লরি, চার চাকা।
ও ওটা লরি বলে। দাঁড়া দাঁড়া, আয় আয় আমার সঙ্গে আয়, তাড়াতাড়ি আয়।
দূর,
পেয়ারা মাখা কত করে?
এই চলো।
10 টাকা শোয়া, ঠিক আছে?
হ্যাঁ
আসছি একটু পরে। আরে এখানে না, ওইখানে বললো।
চলো।
তোর উপরে চেল্লাতে চেল্লাতে আমার গলাটা শুকিয়ে গেল। কলটা তো ভাঙা। বাহ, কলটা ভাঙা। ও না না, ওই যে একটা কল।
ভাঙা কলে
চ।
এনু, এই দেখো।
কি
চলো চলো চলো। ওদের মনে হয় জল টেস্টটা পেয়েছে মনে হয়, জল টেস্টের জন্য ওরকম করছে জানো তো।
তুই ছ্যাবলাও মারছিস জানিস, আমার গলাটা শুকিয়ে গেছে। তুই ছ্যাবলাচ্ছিস।
চলো চলো। না একটা জায়গায় কল নেই। হ্যাঁ লাস্ট পর্যন্ত স্কুলে এসে লাস্ট পর্যন্ত জল খেতে হচ্ছে। হ্যাঁ কি কপাল হয়েছে। চলো।
কিন্তু এটা চাপ কলের জল তো কেমন একটা পাক পাক গন্ধ। আমি ওই কেনা জল বলছিলাম।
বাবা জল টেস্টটা তোমার মিটলো সেটা বলো, কেনা জল পাক জল।
মেটেনি, না না মেটেনি আমি
এ ওই তো একটা চায়ের দোকান আছে ওখানে চলো তো। আচ্ছা জল জল পাবো মনে হচ্ছে,
তো। ও হো, একটা চায়ের দোকান পেয়েছি। আয় তো,
চায়ের দোকানে মনে হয় জল থাকবে জানো তো। চলো তো।
আয় আয় দেখি।
আর তুই আমাকে কোথাও নিয়ে যাবি না, কোথাও নিয়ে যাওয়ার কথা বলবি না, তোকে এটা আমি বলে দিলাম, মাথায় ঢুকিয়ে নে, ঠিক আছে? বলে দিলাম, আমি কিন্তু কোথাও যাব না তোর সাথে। প্রত্যেকদিন নাটক, একবার আখের রস, খেজুর রস, হ্যাঁ নাটক পাইছিস, কোথাও নিয়ে যাবি না আমাকে। কোথাও যাওয়ার কথা বলবি, একা যাবি, একা।
বাবা কেমন করো তুমি, আমার একা যেতে ভাল লাগে না বলেই আমি তোমাকে বলি।
তুই আমাকে বলবি না কোথাও যাওয়ার কথা।
জল জল আছে নাকি দেখো তো। তুই খাবি আমার বোতল, বোতল লাগে, বোতল।
জল আছে? জলের বোতল আছে?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
কই রে?
এই তো ওইদিকে, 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 ওইদিকে চলো। বাড়ি
রসের বোতল আছে? বোতল
আর কিছু খাবে?
না
একটা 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 এরকম ক্রিম রোল নিয়ে, ক্রিম কেক নিয়ে নাও না।
না, এগুলো খাই না আমি রে।
তাহলে কি খাবে? বিস্কুট, বিস্কুট নাও, বিস্কুট।
ক্রিমটা ডালডা ডালডা লাগে, আমি বিস্কুট খাই না। আমি ওই পেয়ারা মাখা খাই, খাবি?
না আমার জন্য তাহলে কিছু নাও, ওটা খাই আমি, খিদা পেয়েছে।
না তাহলে তোকেও খেতে হবে না, তোকে খেতে হবে না।
একটা বিস্কুট, একটা বিস্কুট খাই না, একটা বিস্কুট।
না আমি খাবো না, তুইও খাবি। ঠান্ডা আছে জল বোতল? না, 10 10। এইটা কত? তাহলে দিন 10 10।
এটা কত?
বোতলটা কি সুন্দর স্টাইলিশ।
হুম হুম,
দে টাকা দে। আর 10 টাকা খুচরো আছে তো,
কোথায় রাখলাম বলো তো? ও
এই নিন।
আমার জন্য বিস্কুটটা না, খিদা পেয়েছে।
তুই চ খাবি পরে, আয় আয়।
তোমাকে নিয়ে না কোথাও আর আসবো না, জানো তো, তুমি না বহুত বাজে।
আমি কি বলছি?
আমি একটা যদি বলি কিছু খাবো, তুমি খেতেই দাও না।
আমিও তো বললাম পেয়ারা মাখা খাওয়া, তো তুই খালি না কেন?
পেয়ারা মাখা, কদল মাখা, খালি মাখাই খাওয়া যায়। তুমি সারাদিন খালি মাখাই খেয়ে যাও, এটা মাখা সেটা মাখা খালি খেয়ে যাচ্ছে সারাদিন ধরে।
আমার ওগুলোই ভালো লাগে। শোন, ওই দোকান, যেই দোকানটা ছিল না পেয়ারা মাখার, উনি বললো 10 টাকা শো, আমাকে তাহলে 10 টাকা আছে, 10 টাকা পেয়ারা মাখা কিনে দে।
হুম, বাক চল তুই এদিকে, পেয়ারা মাখা খাবে, আমাকে মাইককে খায়নি।
দাঁড়া জল খাই, ওই জল খেয়ে আমার পোষায়নি, পাক পাক গন্ধ।
এ ওদের একটু জল দাও, ওদের জল টেস্টে পেয়েছে পিছনে দেখো, জলের জন্য হাই উতাস করছে ওরা।
বাবা বাঁচলাম, মরে যাচ্ছিলাম।